এই সম্মানিত উপস্থিতি, ইসলাম আলাইকুম। আমাদের পরশুরাম উপজেলার তিনটে ইউনিয়ন পৌরসভা সহ আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন মির্জানগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান ভুট্টু ভাই, চিতলিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জসিমউদ্দিন জসিম এবং প্রত্যেক ওয়ার্ডের জনপ্রতিনিধিবৃন্দ সবাইকে জানাচ্ছি মুজিব আদর্শের সংগ্রামী শুভেচ্ছা, জয় বাংলা। আমরা আজকে যারা এখানে আছি প্রত্যেকে আওয়ামী লীগের আওয়ামী পরিবারের সদস্য। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মাননীয় প্রধানমন্ত্রী এই স্কিমটা চালু করেছেন। আমরা যেহেতু ওনার দলের কর্মী, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে হবে এই স্কিমটা রক্ষার জন্য, প্রধানমন্ত্রীর মান সম্মান রক্ষা করার জন্য। আপনি পৃথিবীর যত উন্নত দেশ আছে, আমরা ইউরোপকে সাধারণত উন্নত দেশ বলি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এমন কোনো দেশে এই স্কিম চালু নেই। আপনারা অনলাইনে ঢুকে অনলাইনে চার্জ দিলে প্রত্যেক দেশের কোন কোন খাতে এই স্কিমগুলি চালু আছে এটা বের করতে পারবেন খুব সহজে। ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, শিক্ষা স্কিম, তারপরে যা যা আছে কৃষক থেকে আরম্ভ করে দিনমজুর থেকে আরম্ভ করে সবার জন্য এই স্কিম চালু আমাদের ইন্ডিয়া। আপনার শিক্ষার্থীর এই স্কিমটা নিয়ে প্রত্যেক মাসে তাদের স্কুলের বেতনের সাথে এক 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 করে এটা নিয়ে যাচ্ছে, যেটা অনেক গার্জিয়ানে জানেও না। শিক্ষা স্কিমটা মানে ছোট বাচ্চাদের। এখন আমরা আমাদের ইউনো মহোদয় আসছেন, আমরা তিন ইউনিয়ন পৌরসভা, ইউনো মহোদয় যদি আমাদেরকে উৎসাহ করেন, আমরা কালকে শুক্রবার আছে, পরশু শনিবার পুরো উপজেলায় মাইকিং করে দিব এই স্কিমটা সদস্য হওয়ার জন্য, এই স্কিমটা করার জন্য। এই স্কিমটা করলে কি লাভ হবে, সমাজের কি লাভ হবে, তারপরে পরিবারের কি লাভ হবে, এটা আমাদেরকে খোলাখুলি ভাবে এটা যাতে পাবলিক বুঝে এটা করতে হবে। আর আমরা যদি এখানে যারা জনপ্রতিনিধি আছে, আমরা যদি সবার আগে আমাদের বউ ছেলে মেয়ের জন্য করি, তাহলে অন্য সাধারণ পাবলিকগুলি আরো উৎসাহ হবে। এই জন্য আমি ইউনো মহোদয়কে বলবো, মির্জানগরে এক সপ্তাহ টাইম দেন, চিথলি এক সপ্তাহ টাইম দেন, বক্স বক্স মধ্যে এক সপ্তাহ টাইম দেন, আমাদের পৌরসভা এক সপ্তাহ টাইম দেন। আপনার যে টার্গেট আছে ইনশাল্লাহ টার্গেট থেকেও আমরা এটা বেশি করে দিতে পারবো। এটা আমাদের আপনার প্রতি প্রতিক্রিয়া। আর আমি আজকে আমার দুই ছেলে, আমার ওয়াইফ এবং আমার নামে করব। আর এটা আজকে যারা জনপ্রতিনিধি যারা আসছেন, আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী রোববারের আগে যত জনপ্রতিনিধি আছে আপনারা এটা শেষ করবেন।